নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের জনমত জরিপে সবার চেয়ে এগিয়ে আছেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো। চলতি সপ্তাহে পরিচালিত দুটি জরিপেই শীর্ষে আছেন তিনি। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, কমছে বর্তমান মেয়র এরিক অ্যাডামসের সমর্থন। দুই জরিপে যথাক্রমে তৃতীয় ও চতুর্থ অবস্থানে আছেন তিনি। সিটির বাসিন্দারা বলছেন, অপরাধ, আবাসন, অভিবাসন এবং স্বাস্থ্যসেবার মতো বিষয়ে গুরুত্ব দিয়েই নির্বাচনে ভোট দেবেন তারা।
নির্বাচনী প্রচারণা শুরুর এক মাসের মধ্যেই সব জনমত জরিপে শীর্ষে উঠে আসছেন নিউ ইয়র্ক স্টেটের সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো। চলতি সপ্তাহে চালানো Democratic polling firm Honan Strategy গ্রুপের জরিপে একচল্লিশ শতাংশ জনগণ সমর্থন করছেন অ্যান্ড্রিউ কুওমোকে। কুইন্সের অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি আঠারো শতাংশ, সিটি কন্ট্রোলার ব্র্যাড ল্যান্ডার আট শতাংশ এবং এরিক অ্যাডামসকে সমর্থন করছেন মাত্র ছয় শতাংশ জনগণ। ফিক্স ইলেভেন, the hill এবং এমারসন কলেজের করা পৃথক একটি জরিপের শীর্ষও আছেন অ্যান্ড্রিউ কুওমো। তার সমর্থক যেখানে আটত্রিশ শতাংশ, সেখানে এরিক অ্যাডামসের সমর্থন রয়েছে মাত্র আট শতাংশ। দুটি জরিপেই দ্বিতীয় অবস্থানে থেকে চমক দেখাচ্ছেন তরুণ তুর্কি মুসলিম অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি। তবে যতই ডেমোক্র্যাটদের হয়ে লড়ার কথা বলেন না কেন, দশ শতাংশ ভোটার ইন্ডিপেন্ডেন্ট এবং সাত শতাংশ ভোটার মনে করেন রিপাবলিকানদের হয়ে লড়তে পারেন মেয়র এরিক অ্যাডামস। ভোটাররা মনে করছেন নির্বাচনে যে প্রার্থী সিটির অপরাধ নিয়ন্ত্রণ, হাউজিং সেবা, অভিবাসী বান্ধব এবং স্বাস্থ্যসেবা বাড়াবেন, মেয়র হিসেবে পছন্দের তালিকায় থাকবেন তিনি। সিটির আলোচিত দুটি ইস্যু যানজট টোল এবং স্যাংচুয়ারি সিটি হিসেবে নিউ ইয়র্ক সিটির অবস্থানও গুরুত্ব পাচ্ছে ভোটারদের বিবেচনায়। তবে দুটি ইস্যুতেই ভোটারদের অবস্থান স্পষ্টত বিভক্ত। একই সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একমত হয়ে নতুন মেয়র কাজ করার বিপক্ষে অবস্থান নিয়েছেন জরিপে অংশগ্রহণকারী অধিকাংশ ভোটার। প্রেসিডেন্টের সাথে একমত না হয়ে কাজ করার পক্ষে আছেন তেষট্টি শতাংশ অংশগ্রহণকারী। তবে আগামী তিন মাস পর অনুষ্ঠেয় ডেমোক্রেটিক প্রাইমারির আগে বিভিন্ন ঘটনায় এই জনমত জরিপে পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। জুন মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডেমোক্রেটিক প্রাইমারি, যেখানে অনেকটাই চূড়ান্ত হয়ে যাবে আগামী চার বছরের জন্য সিটি হলের দায়িত্ব নিতে যাচ্ছেন কে। তাই ডেমোক্রেটিক প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে, দিচ্ছেন প্রতিশ্রুতি। Ehsan Jewel, T B N twenty four, City Hall, Manhattan.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।